আসসালামু আলাইকুম। আজকে 2000 টাকার পার্টি শাড়ি নিয়ে আসছি এবং কালারগুলো দেখুন, আজকে সুন্দর সুন্দর কালার আছে। আজকে প্রত্যেকটা কালার কিন্তু আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। এগুলো আপনারা সিমিয়া শাড়ি আসলে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। 2000 টাকার ইটালিয়ান ক্র্যাপের মধ্যে এগুলো হচ্ছে পার্টি শাড়ি থাকবে। প্রত্যেকটা শাড়ি হচ্ছে অনেক বেশি ইউনিক থাকবে, আপনারা শাড়িগুলো দেখলে কিন্তু বুঝতে পারবেন। একেবারে হচ্ছে আমাদের আপডেট একটা কালেকশন। 2000 টাকায় অরিজিনাল এগুলো হচ্ছে পার্টি শাড়ি, ইটালিয়ান ক্র্যাপের মধ্যে আজকে পার্টি শাড়িগুলো আপনাদেরকে দেখাবো। ডিজাইনটা দেখুন যে কত সুন্দর। এ হচ্ছে সম্পূর্ণ আঁচলের ডিজাইনটা থাকবে, সম্পূর্ণ হচ্ছে ক্র্যাপ সিল্কের মধ্যে, ইটালিয়ান ক্র্যাপ সিল্ক ফেব্রিক্সটা থাকবে ইটালিয়ান ক্র্যাপ সিল্কের মধ্যে। ডিজাইনটা অনেক বেশি সুন্দর থাকবে। আমি একটু দেখাই দিই আপনাদেরকে ভালো করে শাড়িটা। অসম্ভব সুন্দর ডিজাইন করা, অসম্ভব সুন্দর ডিজাইন করা। এই শাড়িটার পাটাতে মিনাকারি কাজ করা, পাটাতে সম্পূর্ণ হচ্ছে মিনাকারি কাজ করা এবং এখানে কিন্তু জরি সুতোর কাজ করা হয়েছে। ফুল বডিতে কিন্তু জরি সুতোর কাজটা পাচ্ছি। অনেক দামি একটা শাড়ি, 4 থেকে 5 হাজার টাকা লাগবে এই শাড়িটা কিনতে গেলে, যেখান থেকে আপনারা কিনবেন। অনেক সুন্দর, মানে শাড়িটার ফেব্রিক্সটা যেটা আছে এটা হচ্ছে একটা গ্লোসি ফেব্রিক্সের মধ্যে, দেখুন কতটা শাইনিং দিচ্ছে। একটা গ্লোসি ফেব্রিক্সের মধ্যে আপনারা পাবেন। আর এই আসবে হচ্ছে ব্লাউজটা। আজকে এই শাড়িটার মধ্যে আপনারা অনেকগুলো ডিজাইন দেখতে পারবেন। আর প্রাইসটা একটা অফার, 4000 5000 টাকার শাড়ি মাত্র পেয়ে যাবেন আপনারা 2000 টাকায়। মাত্র 2000 টাকায় থাকবে এই ডিজাইনার পার্টি শাড়িগুলো। এটা হচ্ছে গোল্ডেন কালার শাড়িটা থাকবে, এ হচ্ছে সম্পূর্ণ গোল্ডেন কালার শাড়িটা, মাত্র 2000 টাকা একটি স্পেশাল অফার। এই শাড়িটা অফারে দিচ্ছে আপনাদেরকে 2000 টাকার পার্টি শাড়ি। এই দামে এই শাড়ি আর কেউ দিতে পারবে না, এই দামে এই প্রাইসে এই শাড়ি আর কেউ দিতে পারবে না। এটা হচ্ছে গোল্ডেন কালার শাড়িটা থাকবে, ডিজাইনার শাড়ি। দেখুন শাড়িটা কত সুন্দর, কালারটা দেখুন না কত সেরা একটা কালারের মধ্যে পাচ্ছেন, গোল্ডেন কালার, কালারটা হচ্ছে গোল্ডেন কালার। এত সুন্দর করে ডিজাইন করা শাড়িটার মধ্যে, প্রাইস মাত্র 2000 টাকা। এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে থাকবে। শাড়ির প্যাটার্নটা দেখুন কত সুন্দর শাইনিং, গ্লোসি ফেব্রিক্সের মধ্যে সম্পূর্ণ কিন্তু সুতার কাজ, জরি সুতোর কাজ এবং মিনাকারি কাজ করা উইথ ব্লাউজ পিস। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আমরা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি। ব্লাউজ পিসের বর্ডারটাতে কিন্তু সুন্দর করে কিন্তু কাজ করা আছে। এগুলো প্রত্যেকটা হচ্ছে ডিজাইনার শাড়ি এবং বডির ডিজাইনগুলো আলাদা আছে, পাড়ের ডিজাইনগুলো কিন্তু আলাদা আছে, খেয়াল করলে বুঝতে পারবেন। এটা হচ্ছে ছোট পাড়ের মধ্যে, এই শাড়িটা থাকবে ছোট পাড়ের মধ্যে। অনেক সুন্দর, অনেক সুন্দর এই শাড়িটা, মাত্র 2000 টাকা। 2000 টাকা সেরা পার্টি শাড়ি, ইটালিয়ান ক্র্যাপের সেরা পার্টি শাড়ি থাকবে। এই যে এটা হচ্ছে জেড ব্লু কালারটা, কালারটা থাকবে হচ্ছে জেড ব্লু কালার। যার যে ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের শাড়িগুলো কিন্তু নিতে পারবেন। দেখুন কত সেরা সেরা ডিজাইনের মধ্যে আজকের শাড়িগুলা প্রত্যেকটাই কিন্তু অনেক বেশি সুন্দর থাকবে। প্রাইসটা দিচ্ছে আপনাদেরকে মাত্র 2000 টাকা উইথ ব্লাউজ পিস সহ। এগুলো 5000 টাকা লাগবে, যেখান থেকে কিনবেন এই শাড়িগুলা 5000 টাকা লাগবে। এই যে পেস্ট কালার, এটা হচ্ছে আকাশি পেস্ট কালারের মধ্যে থাকবে। সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন, সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে 3 নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আমাদের সিমিয়া শাড়ির শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সিমিয়া শাড়ির, দোকান নাম্বার হচ্ছে 4/22। এই যে এই শাড়ির ডিজাইনটা দেখুন একবার, সেরা শাড়ি, 2000 টাকা সেরকম পার্টি শাড়ি দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আকাশি পেস্ট কালারটা থাকবে। এগুলো প্রত্যেকটা শাড়ি হচ্ছে ডিজাইনার শাড়ি থাকবে, প্রত্যেকটা শাড়ি সেই শাড়ি থাকবে, সেই রকম শাড়ি, মাত্র 2000 টাকা।
দুই নাম্বারটা কোন নাম্বার? লালটা।
চমৎকার প্যাটার্নে কাজ করা প্রত্যেকটা শাড়িতে। এটা হচ্ছে মেরুন কালার, এই কালারটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে, একেবারে সফট ইটালিয়ান ক্র্যাপ।
নতুন পার্টি কি আসছে নাকি নতুনের মধ্যে?
শাড়ির ফেব্রিক্সটা থাকবে একেবারে রিয়াল সফট ইটালিয়ান ক্র্যাপের মধ্যে। এগুলো হচ্ছে 2000 টাকা করে আমরা অফার দিচ্ছি এই শাড়িগুলো। ইনশাআল্লাহ আগামীকাল শোরুমে চলে আসলে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন সিমিয়া শাড়ি থেকে। সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড আসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে 3 নম্বর গেট আছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আপনারা আমাদের সিমিয়া শাড়ির শোরুমটা পেয়ে যাবেন।
বসেন ভাইয়া বসেন।
একেবারে ইনটেক শাড়িগুলো খুলে খুলে দেখাচ্ছি আপনাদেরকে।
বসতে তো হালকা জরি
এই শাড়ির ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে মেরুন কালারটা থাকবে,
হালকা কাজ, এই শাড়ি চলবে দেখেন তো হালকা কাজ।
মাত্র 2000 টাকা। স্ক্রিনশট দিয়ে প্রত্যেক অর্ডারটা করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকার আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের শাড়িটা নিতে পারবেন। যেটা হচ্ছে মিন্ট কালার, কালারটা হচ্ছে লাইট মিন্ট কালারের মধ্যে, এবং ফেব্রিক্সটা দেখুন কতটা সুন্দর ফেব্রিক্স একটা পাচ্ছি আমরা, গ্লোসি ফেব্রিক্সের মধ্যে থাকবে এই শাড়িটা।
ব্লু, মেরুন, গোল্ডেন, কালার, মিন্ট কালার, মিষ্টি কালার, সবুজ কালার,
এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আপনাদেরকে মাত্র 2000 টাকা, একেবারে ইনটেক শাড়ি।
লাইট করতে
এই প্রথম আনবক্সিং করে এই শাড়িগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
কি জানি এটার নাম বললো,
শাড়ির ডিজাইন দেখুন,
সিল্কের শাড়ি।
সিলভার নাকি
এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকবে, মিনাকারি কাজ করা, মিনাকারি কাজ করা আছে এই শাড়িটার মধ্যে, মাত্র 2000 টাকা। আরো দুইটা কালার আছে, পরপর দুটি কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে মিষ্টি কালার, এ হচ্ছে মিষ্টি কালারটা, মাত্র 2000 টাকা। 5000 টাকা দিয়ে শাড়ি আনতে পারবেন না, চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি আমরা এই শাড়িগুলো, আমরা চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। এখন আপনাদেরকে মিষ্টি কালারটা দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটাই কিন্তু এক পিস দুই পিস করে আছে, দেরি করলে কিন্তু পছন্দের কালারগুলো হাতছাড়া হয়ে যেতে পারে, সেই কারণে দ্রুত যোগাযোগ করে কিন্তু নিয়ে নেবেন। এটা হচ্ছে মিষ্টি কালারটা থাকবে, মাত্র 2000।
ভুলে গেলাম। শিফটন কি জানি বলে,
অল ওভার কাজ করা উইথ ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা শাড়িতে
সিমার।
পুরান জিনিস তো এগুলো।
ব্লাউজ পিস সহ।
ও,
এই যে এটা হচ্ছে বটল গ্রিন কালার, কালারটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকবে।
আর এগুলো তো নতুন আসছে, এগুলো আপডেট আছে এগুলো।
দেখুন শাড়ির প্যাটার্ন দেখুন কত সুন্দর প্যাটার্ন।
আর কি আছে আপডেট? এই তো এক ডিজাইন দেখলাম, আর অন্য কি ডিজাইন আছে?
হালকা কাজ হইব না, গর্জেস কাজ হইব। হালকা কাজ চাপা দিয়ে
কফি কালারের মধ্যে নেই? কফি টফি কালারের মধ্যে নেই?
এই যে এটার ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে বটল গ্রিন কালার। যার যেটা পছন্দ হবে, যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। দেখুন কত সুন্দর, এটা হচ্ছে আঁচলের পোর্শনটা থাকবে। প্রাইস মাত্র 2000 টাকা। 2000 টাকায় রিয়েল ইটালিয়ান ক্র্যাপের মধ্যে এত সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। এই চলে আসবে হচ্ছে কুচির অংশটা, এবং ব্লাউজ পিসটা পারে কিন্তু আমরা কাজ করা পাচ্ছি। এটা হচ্ছে ব্লাউজ পিসটা থাকবে, ব্লাউজ পিসের পাটাতে সুন্দর করে কিন্তু আমরা কাজ করা পাচ্ছি। এই যে দেখুন, এটা চলে আসবে হচ্ছে ব্লাউজের পার্টটা, অনেক সুন্দর করে কাজ করা থাকবে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।